ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আসলে মাদ্রাসা হলো দ্বীনের মারকাজ। ইসলামী শিক্ষা প্রত্যেক মুসলমানের জন্য শিক্ষা করা ফরজ। মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষ দ্বীনের যাবতীয় মাসলা মাসাইল এবং শরীয়তের বিষয়াদি শিখবে। আর জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে ওনারাও দেশের সম্পদ হবে, রাষ্ট্রের সম্পদ হবে। ওনারা জেনারেল শিক্ষার মাধ্যমে ওনারাও দিন শিখবে। তো আমরা যারা মাদ্রাসায় লেখাপড়া করেছি, আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, রাসূল বলছেন যে দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ, আবার অন্যকে শিক্ষা দেওয়াও ফরজ। এই জন্য আমি ব্যক্তিগতভাবে অন্য কোনো পেশায় না গিয়ে দ্বীনের খেদমত হিসাবে মাদ্রাসায় শিক্ষকতা করার জন্য নিজেকে নিয়োজিত করছি। আল্লাহ যেন আমার এই খেদমতকে কবুল করেন। আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ জনাব শিহাবুদ্দিন। জনাব, আমরা ছেলে মেয়েদেরকে মাদ্রাসাতে পড়াবো কেন? মাদ্রাসা শিক্ষা এবং জেনারেল শিক্ষার মধ্যে পার্থক্য কি, একটু ব্যাখ্যাটা দেবেন?
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের প্রাণের স্নেহাস্পদ আমাদের ছেলেমেয়েদেরকে মাদ্রাসায় এই জন্যই পড়াবো যে তারা এখানে দ্বীনের অনুশাসন শিখবে, কোরআন হাদিস ফেকা শিখে সঠিকভাবে দ্বীনের আমল করবে এবং একজন গর্বিত মানুষ হবে, আলোকিত মানুষ হবে। জাতি, সমাজ, মাতা পিতা সবার তারা খাদেম হবে। এজন্য মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হওয়া প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য কর্তব্য। পাশাপাশি সাধারণ শিক্ষা শিক্ষিত হয়ে ওর সাথে যদি দ্বীনি শিক্ষা সংযুক্ত থাকে, তাহলে তারা সাধারণ শিক্ষার সাথে দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়ে দ্বীনের প্রতি, ধর্মের প্রতি, ইসলামী অনুশাসনের প্রতি তারা অনুরাগী হবে। বস্তুত আমল করতে হলে জানতে হয়, জানার পরে মানা। তো যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত ওদের নিকট দ্বীনের মাসলা মাসাইলগুলি, কোরআন হাদিসের সঠিক তাফসির বা ব্যাখ্যা ওরা সরাসরি শিখতে পারে না। এজন্য ওনারা অনেক বিষয় থেকে বঞ্চিত থাকে। অনেকেই অনেক সময় আমাদের সাথে আক্ষেপ করে যে আমরা মাদ্রাসায় পড়তে পারলাম না, আমার বাচ্চাকে আমি মাদ্রাসায় পড়াবো বা আমি পড়াই, নিজে পারিনি। আসলে মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়ে আলোকিত মানুষ হয়, জেনারেল শিক্ষায় শিক্ষিত আলোকিত মানুষ হয়, কিন্তু প্রভেদ এখানে যে উনি দ্বীনি শিক্ষাটা পরিপূর্ণভাবে শিখতে পারে না। আলহামদুলিল্লাহ। এটাই
ধন্যবাদ মাওলানা শিহাবুদ্দিন ইসলামের আলোক করেছে। জনাব, আপনার মাদ্রাসায় প্রবেশ করতে দেখলাম ছাত্রদের পাশাপাশি ছাত্রীরাও রয়েছে। মেয়েরা আরবি শিক্ষায় শিক্ষিত হয়ে সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন ও দাম্পত্য জীবনে কতটুকু অবদান রাখতে পারবে বলে আপনি মনে করেন?
যে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। এখানে মুসলিমের সাথে মুসলিমা মানে পুরুষের সাথে নারীও জড়িত আছে। এখন যেই ছাত্রটি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে সে একজন ভালো মা হয়ে একটা ভালো পরিবার উপহার দিবে, সাথে সাথে ভালো সন্তানের জননী হবে। সন্তানকে ভবিষ্যৎ জীবনে সে আলোকিত মানুষ হিসেবে এবং দিনদার হিসেবে সে গড়ে তুলতে পারবে। এজন্য মাদ্রাসা শিক্ষা যারা শিক্ষিত, যারা ছাত্রী বা মেয়ে মহিলা, এরা সমাজে অবদান রাখবে তার সন্তান সন্ততি দিয়ে। আলহামদুলিল্লাহ। এই কথাই
ধন্যবাদ জনাব শিহাবুদ্দিন, অনেক কথাই জানতে পারলাম। আচ্ছা, আপনি একজন প্রবীণ ইসলামী আলেম এবং প্রবীণ শিক্ষক। বাংলাদেশ সরকার বাহাদুরের পক্ষ থেকে আপনার নিকট সুপরামর্শ প্রার্থনা করছি। বাংলাদেশ সরকার বাহাদুর আর কি কি পদক্ষেপ গ্রহণ করলে আপনারা মাদ্রাসা শিক্ষাকে বা ইসলামী শিক্ষাকে আরো এগিয়ে নিতে পারতেন, আরো ব্যবহার করতে পারতেন বলে মনে করেন?
আসলে বাংলাদেশ সরকার বাহাদুর দেশে সাধারণ শিক্ষার সাথে ইসলামী শিক্ষাকে গুরুত্ব দিচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে সাধারণ শিক্ষার সাথে দ্বীনি শিক্ষার কোনো সিলেবাস পুঙ্খানুপুঙ্খ নাই, ভালো নাই। একজন ছাত্র অঙ্ক ইংরেজি সবে পড়ে, দিনিয়াতে একশো পড়ে, এটাই এসএসসি পর্যন্ত। তো এসএসসি পর্যন্ত একশো দিনিয়াতে আসলে বাস্তব তারা কিছু পায় না। তো মাদ্রাসা শিক্ষায় ছাত্ররা অনেক কিছু পায়, শিখতে পারে। সরকার বাহাদুর এখানে পর্যাপ্ত ইনভেস্ট করছে, যেমন অবকাঠামো নির্মাণ, শিক্ষক শিক্ষিকার পর্যাপ্ততা, ছাত্রছাত্রীদেরকে উপবৃত্তি দেয়া, বই দেয়া বিনামূল্যে, উপবৃত্তি দেয়া, সব কিছু সরকার করছে। এজন্য সরকারের এই অবদানগুলি আসলেই প্রশংসার যোগ্য। সরকার যদি এভাবে মাদ্রাসা শিক্ষাকে আর একটু অনুপ্রাণিত করেন, যেমন সিলেবাসের বিষয়টা আছে, মাদ্রাসা শিক্ষায় সিলেবাস যেটা আছে স্কুলের সরাসরি ওই সিলেবাস আছে। মাদ্রাসাতে এই তেরো তেরোশো মার্ক কোনো বিষয় পরীক্ষা হয়, স্কুলে সেখানে আরও কম, এগারোশো বিষয় পরীক্ষা হয়, এগারোশো মার্ক। তো মাদ্রাসাতে ছাত্র ছাত্রীর উপর চাপ বেশি পড়ে সাধারণ শিক্ষা আর অ্যারাবিক শিক্ষা। এই জন্য মাদ্রাসাতে শিক্ষকের স্বল্পতা আছে, অ্যারাবিক শিক্ষকের স্বল্পতা আছে। এই জন্য অ্যারাবিক শিক্ষকের সংখ্যা যদি আরও বৃদ্ধি করে সরকার, তাহলে স্টাফিং প্যাটার্নে, তাহলে মাদ্রাসা শিক্ষা আরও স্বাবলম্বী হবে, আরও উন্নত হবে। সেক্ষেত্রে আমি উদাহরণস্বরূপ বলতে পারি, যেমন মাদ্রাসা কামিল, কামিলে একটা এই মাস্টার্সের ডিগ্রি, ফাজিল সেটা অনার্স বা বিএড ডিগ্রি, সেখানে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নাই, শিক্ষকের একবারই স্বল্পতা। যেমন ফাজিল সেখানে মাত্র অ্যারাবিক চারজন শিক্ষক আছে, কামিল হলে সেখানে একজন বা দুইজন শিক্ষক ভোট দিতে হয়। সেক্ষেত্রে ওই শিক্ষকরা ওনারা একটা বিষয় যদি হতো, আজকে একটা ক্লাস ওনার বা দুইটা ক্লাস, উনি বাড়ি থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে আসতে পারতেন। এখন দেখা যায় একজন অ্যারাবিক শিক্ষক উনি এখানে মাদ্রাসায় এসে পাঁচ পাঁচটা ক্লাস নিতে হয় প্রতিদিন, তো পাঁচটা ক্লাস উনি প্রস্তুত করে আসা ওনার পক্ষে সম্ভব হয় না।
এরপরে হিমশিম খেতে হয়, উনি বাড়িতে দেখেন, এরপরে এখানে মাদ্রাসায় আসি, এখানে বসে বসেও পড়েন, এরপরে উনি প্রস্তুত করতে পারে না। আর জেনারেল শিক্ষক যারা, ওনাদের শিক্ষকের পর্যাপ্ততা আছে, ওনাদের ক্লাস কম, ওনারা বাড়ি থেকে সুন্দর প্রস্তুতি নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে অ্যারাবিক শিক্ষক যদি আরও সরকার মাদ্রাসার বৃদ্ধি করেন, তাহলে মাদ্রাসা আরও অ্যারাবিক শিক্ষা বা দ্বীনি শিক্ষা আরও কীভাবে উন্নত হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম লক্ষ্মীপুর সদর উপজেলা দত্তপাড়া ইসলামিয়া আলীম মাদ্রাসার সহ প্রিন্সিপাল বা ভাইস প্রিন্সিপাল জনাব শিহাবুদ্দিনের সাথে। এক কথায় বলতে হয়, মহাকবি ইকবাল বলেছিলেন, এনএসকে মহাউবেক্ষতা আজনা দিলে হাসিল নেহি, লাখো মুমিন হো মগর ইমানে কামেল নেহি। আজ মনে হয় অনেক দিন পরে একটি ইমানে কামেল হুজুরের সাথে দেখা করতে পারলাম। তিনি একান্ত সাক্ষাৎকারে ওনার ব্যক্তিগত স্বার্থার দিকে না তাকিয়ে তিনি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের প্রতি জোর দাবি করলেন, যাতে করে বাংলাদেশ সরকার বাহাদুর প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক দিয়ে থাকেন। কেননা মাস্টার্সের মান কামেল বা বিএর মান, অনার্সের মান ফাজিল, কিন্তু পর্যাপ্ত শিক্ষক নেই। তিনি নেপোলিয়নের ভাষায় মেয়েদের শিক্ষার প্রতি যথেষ্ট গুরুত্ব আরোপ করলেন। আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দিব। নজরুলের ভাষায় তিনি বলেছিলেন, পৃথিবীতে যা কিছু ঘটিয়াছে কল্যাণকর, তার অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক করিয়াছে নর। তিনি নারী শিক্ষার প্রতি যথেষ্ট গুরুত্ব আরোপ করলেন। আমার আশা ও বিশ্বাস, সারা বাংলাদেশের সকল ইসলামী আলেমগুনা যদি জনাব শিহাবুদ্দিনকে অনুকরণ অনুসরণ করে মাদ্রাসা শিক্ষার প্রতি, ইসলামী শিক্ষার প্রতি মানবিক অবস্থান জোরদার করতেন, তাহলে বাংলাদেশটি বিশ্বের বুকে একটি ইসলামিক দেশ হিসেবে স্বীকৃতি লাভ করতে পারত।